আসসালামু আলাইকুম। আমার সিলেটর আর বাইরর বাংলাদেশর যে যেখানো আছইন, দেশে বিদেশে, সবাইরে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা সব ভালা আছইন নি? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার সব মুমিন মুসলমান ভাই বোন যত আছইন সবাই আল্লাহর হেফাজতে আছইন, দোয়া করি। আজকে যে রেসিপিটা নিয়া আইছি, কদুর পাতা লগে আলু আর দিলাম চেং মাছর শুটকি। দিলাইলাম কতটুক রসুন বাটা, পিঁয়াজ সামান্য, আবার দিলাম নাগামরিচও দিমু একটু পরে। বন্ধুরা, হলুদ দিলাম সামান্য পরিমাণে, নুন দিলাম স্বাদ মতো, যার অনেক গুণ আল্লাহর রহমতে দিছইন আল্লায়। আমরা এই নুন ছাড়া কিন্তু কিচ্ছু টেস্ট আয় না। পানি দিলাইলাম বন্ধু, একবারে একবারে দিলাইছি, যাতে বারে বারে আর আমার পানি দেওয়া লাগে না। একবারে দিয়া বয়াইছি জালো। 15 মিনিট জাল দেওয়ার পরে একজোড়া মরিচর গুঁড়া দিছি, যাতে একটু টেস্ট আয় আর জালটা যেমন সুন্দর আয়, তরকারির কালারও সুন্দর লাগে। খাইয়া দেখবা আমি যেলা রান্ধিয়ার। লাস্টে দিছি কিন্তু বোম্বে মরিচ, যাতে ঘ্রাণটা সম্পূর্ণ থাকে। আমার লাখান যেরা শুটকি শিরা পছন্দ করইন, অবশ্যই কমেন্টর মাধ্যমে জানাইবা। আর ভালা থাকবা সবসময়, আল্লাহর গেছে সবার লাগি আমি দোয়া করি, আমার লাগিও আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম।